আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার আঠারো রজব চোদ্দশত ছেচল্লিশ হিজরি, পাঁচ মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা চব্বিশ মিনিট, শেষ ছয়টা বিয়াল্লিশ মিনিট। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরি শেষ পাঁচটা উনিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা তিন মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা তিন মিনিট পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুন, সুস্থ রাখুন এবং প্রতিটি ওয়াক্তের নামাজ সময় মতো জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন।